আকাঙ্ক্ষা ছিল চাকরিতে কোটা প্রথা সংস্কার করতে হবে। মাস্টার ডিগ্রি পাস করে তারা চাকরি পায়। তৈরি হয়েছে। এই পৃথিবীতে যতদিন বেঁচে থাকবো, এই খত নিয়ে আমাদের বেঁচে থাকতে হবে। আপনারা জানেন, আমাদের কোমলমতি ছাত্র ছাত্রীদেরকে হত্যা করা হয়েছে। আজকে কোমলমতি আমাদের ছাত্র ছাত্রীদেরকে, হাজার হাজার ছাত্র ছাত্রী যুবকদেরকে হত্যা করা হয়েছে। আজকে তাদের রক্তের উপর দাঁড়িয়ে, আজকে তাদের আত্মার উপর দাঁড়িয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুগণ আমার, ঢাকার গত কয়েকদিন আন্দোলনের সমস্ত ঘটনাবলীর সঙ্গে আমি জড়িত ছিলাম। আমি কাছে থেকে দেখেছি কিভাবে পাখির মতো গুলি করে মানুষকে হত্যা করা হয়েছে। আমি কাছে থেকে দেখেছি আমাদের ছোট ছোট সন্তান, আমাদের নিজের বুকের ধন, আমাদের নিজেদের নিজের বুকের বাণী, ছোট ছোট সন্তানদেরকে কিভাবে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে। আমি যখন দেখেছি একটা ছাত্র বুক পেতে দিয়েছে এই বিশ্বাসে, আমি যখন দেখেছি আবু সাঈদ এই বিশ্বাসে বুক পেতে দিয়েছিল, আমাদের ট্যাক্সের টাকায় যাদের বেতন হয়।
আমি শুধু দ্বিতীয় যুদ্ধে, মুক্তিযুদ্ধে যারা আজকে শাহাদাত বরণ করেছেন তাদের জন্য দোয়া করব। সকলেই মিলে বিসমিল্লাহর সাথে একবার আলহামদুলিল্লাহ পড়েন, তিনবার কুল হুয়াল্লাহ পড়েন, আমরা দোয়া করব। আপনি কবুল করে নাও, তাদের পরিবারের উপর তোমার রহমত নাজিল করে দাও, তাদের পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দাও, যারা অসুস্থ তাদেরকে সুস্থতা দান করে দাও। আমাদের নেত্রী খালেদা জিয়া, তাকে সুস্থ করে দাও। তারেক রহমানের উপর রহমত নাজিল করে দাও, আলী মাহমুদ খৈয়াম ভাইয়ের উপর রহমত নাজিল করে দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. সবাই
সমাজের বিজয়, সেই বিজয়ের মধ্য দিয়ে এক ফ্যাসিস্টের পতন হয়েছে।
প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
পাংশার নেতৃবৃন্দের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মঞ্চের সামনে এসে আসে, তাদেরকে করতালির মাধ্যমে আমরা স্বাগত জানাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই জনসমুদ্রের জনসভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন রাজবাড়ী জেলার জেলা পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত আছেন রাজবাড়ী জেলার বিভিন্ন মঞ্চ থেকে কেউ মঞ্চ থেকে নিচে
হ্যালো,
সরাই দাও, সরাই দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই জনসভার প্রধান অতিথি আমাদের রাজবাড়ী গণমানুষের নেতা, রাজবাড়ির উপকার জনাব আলী নেওয়াজ মাহমুদ খৈয়াম সাহেব উপস্থিত রয়েছেন। বিভিন্ন ইউনিয়ন, বিভিন্ন জেলা, প্রত্যেকটি ইউনিটের নেতৃবৃন্দ, সবাইকে আমার যুবদলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী সাথী বন্ধুগণ, ৭১ সালে একটি মুক্তিযুদ্ধ হয়েছিল,
দুইটা টিরাকের ভাই।
সেই মুক্তিযুদ্ধ নাকি ভারতের দালালের সহযোগিতায় আমরা নাকি বিজয় লাভ করেছিলাম। এই স্বৈরাচার সরকার বারবার আমাদের মাঝে একটি বিভ্রান্ত ছড়িয়েছে। ২০২৪ সালে যে বিজয় হয়েছে, এই বিজয় কোন পরাশক্তি আমাদের পাশে ছিল না। এই বিজয় হয়েছে ছাত্র সমাজের, এই বিজয় হয়েছে।
ওই ঠান্ডা সবাই বোদা চুপ চুপ।
পানিবো ইউনিয়নের পরিষদ চেয়ারম্যান সহ নেতৃবৃন্দ,
আচ্ছা আচ্ছা,
সকল নেতৃবৃন্দ একটি বিশাল মিছিল নিয়ে আমাদের মধ্যে এসেছে। আমরা তাদেরকে করতালি দিয়ে অভিনন্দন জানাই, করতালি দিয়ে অভিনন্দন জানাই। আজানের জন্য, আজান হচ্ছে, আজানের জন্য আমরা 1 মিনিট বিরতি নিচ্ছি, 2-4 মিনিট বিরতি আজান পর্যন্ত।
ওই সে আর দেওয়া লাগবি না। বুদার ভিতরে উনি চাইতেছে কয় ভিডিও করে নেই। এদিকে
তুই স্যার মাইরে দিব সুদিয়া।
দেই এদিক মার, এদিক পরে কইছি ভিডিও কর, ভিডিও কর।
জনাব আলী নওয়াজ মোহাম্মদ।
আমরা দেখতে পাচ্ছি 8 নম্বর এবং 3 নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দের মাঝে বিশাল একটি মিছিল আমাদের মাঝে এসে পৌঁছালো। আমরা করতালি দিয়ে 3 নম্বর ওয়ার্ড এবং 8 নম্বর ওয়ার্ড নেতৃবৃন্দকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। আমরা দেখতে পাচ্ছি 2 নম্বর ওয়ার্ড বিএনপি রাজবাড়ী পৌরসভা জেগে উঠেছে, রাজবাড়ী পৌরসভা জেগে উঠেছে। 2 নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দের মাধ্যমে বিশাল একটি মিছিল আমাদের মাঝে ইনশাআল্লাহ পৌঁছেছে। করতালি দিয়ে 2 নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দকে আমরা অভিনন্দন জানাই। আমরা দেখতে পাচ্ছি আমাদের ডেইজি আপা 1, 2, 3 ওয়ার্ডের সংরক্ষিত মহিলা কাউন্সিলর জনাব আমাদের ডেইজি আমাদের মাঝে এসে পৌঁছাচ্ছে। আমরা মূলঘর ইউনিয়নের নেতৃবৃন্দকে করতালি দিয়ে অভিনন্দন জানাই।
মূলঘর ইউনিয়নের যে নেতৃবৃন্দ এই মাত্র আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে, আমরা তাদেরকে মূলঘর ইউনিয়নের নেতৃবৃন্দকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। বিশাল একটি মিছিল নিয়ে আমাদের সমাবেশ।